আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। 2026 সাল প্লাস রমজান ঈদ চলে আসছে। আর যারা ঈদের জন্য একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, এই সুন্দর সুন্দর গাটা ফুল প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস, যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে প্রাইস পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। মাথা পুরাই নষ্ট। কালার ডিজাইন কম্বিনেশন টোটালি কিন্তু জোস। নিচের টার্সেলগুলো সম্পূর্ণ মণিমুক্ত কাজ করা, all body plus back side সম্পূর্ণ কাজ করা। এটার প্যান্টটা দেখেন, সম্পূর্ণ নিচে একটা সেল পেয়ে যাচ্ছেন, যেটা রয়েছে একবার ফুল গর্জিয়াস। দোপাট্টাটা অনেক সুন্দর, স্লিভসটা অনেক সুন্দর, আর দোপাট্টাটা কিন্তু দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। এই কালারটা দেখেন, আর মানে কোন ড্রেসটা বাদ দিবেন দেখেন, ঈদের জন্য প্রত্যেকটা ড্রেসে কিন্তু জোস। ওরে মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন এত সুন্দর, এতটা বেস্ট কোয়ালিটি, এতটা আপডেট কালেকশন, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফার প্রাইজে। অসাধারণ, মাথা তো পুরোই নষ্ট। দোপাট্টাটা খুব সুন্দর কন্ট্রাস্ট। এটা আরও একটা কালার প্লাস ডিজাইন রয়েছে, দেখেন তো, এটা মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, নিচের কপাটা সম্পূর্ণ রয়েছে অর্গানজার মধ্যে, যেটা প্যাসেজ উপরে কাজ করা এবং ইয়োকটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ জোস ডিজাইনের প্রিমিয়াম দামি দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা কি স্লিভ দেখেন, লং একটা গর্জিয়াস স্লিভ। এটার দোপাট্টাটা কিন্তু আরও স্ট্যান্ডার্ড। আর এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সুন্দর প্রিমিয়াম লাক্সারি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফারে, যেহেতু সামনে ঈদ চলে আসছে। যারা ঈদের জন্য ভালো মানের ড্রেস, ঈদের জন্য ভালো মানের ড্রেস, একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু আপডেট কালেকশন, যা আপনার ফ্যামিলির সদস্যদের জন্য, কাছের মানুষের জন্য একটা ভালো প্রিমিয়াম ড্রেস নিব, ঈদ উপলক্ষে গিফট করব, তো আপনারা এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। নাহলে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কালারগুলো দেখলে তো মনটা ভরে যায়। এত সুন্দর বেস্ট কোয়ালিটি, এত সুন্দর আপডেট ডিজাইনার, এই লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি ড্রেসগুলো, লং ড্রেস এর free size plus colour combination খুবই সুন্দর, খুবই বেটার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল অফারে। ওরে মাশাআল্লাহ, এটা কি সি গ্রিন কালারটা দেখেন না, এত বেস্ট, এত সুন্দর আপডেট আর এত ভালো মানের ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? 5500 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। স্লিভস, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস প্যান্টগুলো কিন্তু অসাধারণ। এটার দোপাট্টাটা কন্ট্রাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।